ফের ঘূর্ণাবর্তের চোখ রাঙানি, সপ্তাহের শুরুতেই সতর্কতা। ঝড় বৃষ্টির প্রবল দাপট এই জেলাগুলিতে। দুদিন বৃষ্টি কমলেও গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ভাসতে চলেছে প্রবল বৃষ্টিতে। ফের একবার বর্ষা সক্রিয় রূপ দেখতে চলেছে রাজ্য। উত্তর থেকে দক্ষিণ ভিজবে গোটা বঙ্গই। তো বন্ধুরা, ফের ঘূর্ণাবর্তের প্রভাবে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জায়গাগুলি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, এ বৃষ্টি কতদিন চলবে, এর পাশাপাশি দেখে নেব বাংলাদেশের কোন জেলাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি রয়েছে। বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। হাওয়া অফিসের তরফ থেকে জানানো হয়েছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের নিম্নচাপ কিছুটা সরে গিয়েছে ঝাড়খণ্ড সংলগ্ন এলাকায়। কিছু সময়ের মধ্যে এটি খুব ধীরে ধীরে ঝাড়খণ্ড, উত্তর ছত্তিশগড়ের দিকে এগিয়ে যাবে। রবিবার থেকে ফের রাজ্য জুড়ে বৃষ্টির দাপট বাড়বে। দক্ষিণবঙ্গে তো বাড়বেই, বিশেষত উত্তরবঙ্গে পাঁচটি জেলায় টানা ভারী বর্ষণের আশঙ্কা রয়েছে। ইতিমধ্যে সতর্কতা জারি করছে হাওয়া অফিস। মৌসুমি অক্ষরেখা সক্রিয় হয়ে ফের ঝড় বৃষ্টির ডবল ডোজ শুরু হবে গোটা রাজ্যে। সোমবার থেকে দক্ষিণবঙ্গে ফের ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়বে। সোমবার পুরুলিয়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনায় ভারী বৃষ্টির পূর্বাভাস। দক্ষিণবঙ্গে বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। এরপর মঙ্গলবার গোটা দক্ষিণবঙ্গেই বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস। আগামীকাল দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সতর্কতা জারি নেই, হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গে। তবে রবিবার দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি বৃষ্টির পাশাপাশি ঝোড়ো হাওয়া বইতে পারে। দমকা হাওয়ার গতিবেগ থাকতে পারে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি। দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত কিছুটা কমলেও এই মুহূর্তে বৃষ্টিপাত কমেছে না উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে আগামী বুধবার পর্যন্ত বৃষ্টিপাত চলবে। রবিবার থেকে উত্তরবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পাবে। এমনকি উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টিপাতের পাশাপাশি বৃষ্টির হলুদ সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর। সক্রিয় মৌসুমি অক্ষরেখা বাংলা দীঘার উপর দিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে, যার জেরে দক্ষিণবঙ্গ জুড়ে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবেই। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, নিম্নচাপের জেরে উত্তাল থাকবে সমুদ্র। মৎস্যজীবীদের সমুদ্র যাওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা রয়েছে। ঘূর্ণাবর্তের হাত ধরে ফের সক্রিয় হওয়ার ইঙ্গিত বর্ষার। রবিবার থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গে। সোমবার দক্ষিণবঙ্গের ছটি জেলায় ভারী বৃষ্টি হতে পারে, এমনটাই বলছে আবহাওয়া দপ্তর। উপকূলে পশ্চিমে জেলাগুলিতে ভারী বৃষ্টির হলুদ সতর্কতা থাকছে। মঙ্গলবার দক্ষিণবঙ্গের চারটি জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস। সতর্কতা থাকছে পূর্ব বর্ধমান, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদে। অন্যদিকে কাল থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গেও। জোরালো বৃষ্টি হতে পারে বুধবার পর্যন্ত। সোজা কথায় গোটা বাংলাতেই, যার কারণে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে। হাওয়া অফিস বলছে, মৌসুমি অক্ষরেখা বেকানির শিখর, শিবপুর, সিদ্ধি, জামশেদপুর, কাঁথির উপর দিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। অন্যদিকে উত্তর ছত্তিশগড়ে রয়েছে একটি ঘূর্ণাবর্ত, পাঞ্জাব এবং উত্তর পূর্ব আসামের আরও দুটি ঘূর্ণাবর্ত রয়েছে। কলকাতায় এদিন দিনভর মেঘলা আকাশ, বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা বাড়ছে। কলকাতায় এদিন দিনভর মেঘলা আকাশ, বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা বাড়ছে। কাল ফের বৃষ্টির সম্ভাবনা বাড়বে। সোমবার বজ্রবিদ্যুৎ সহ কয়েক পশলা বৃষ্টির পূর্বাভাস থাকছে। একই সঙ্গে জলীয় বাষ্প পরিমাণ বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি বেশি থাকবে। এদিন সকালে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল সাতাশ দশমিক দু ডিগ্রি। শনিবার দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল তিরিশ দশমিক আট ডিগ্রি। বাতাসে জলীয় বাষ্প পরিমাণ আটাত্তর থেকে সাতানব্বই শতাংশের মধ্যে ঘোরাফেরা করছে। বৃষ্টি হয়েছে চার দশমিক নয় মিলিমিটার। সোমবার দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে। বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। মঙ্গলবার গাঙ্গেয় পশ্চিমবঙ্গ জেলার বেশিরভাগ এলাকায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। উত্তরবঙ্গে রবিবার ভারী বৃষ্টির সতর্কতা থাকছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারে। তবে কম বেশি বাকি সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সতর্কতা থাকছে। সোমবার ভারী বৃষ্টির সতর্কতা জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জেলাতে। এরপর দেখে নেব বাংলাদেশের কোন জেলাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে আগামী পাঁচ দিন। পাঁচ দিন দেশ জুড়ে বৃষ্টির পূর্বাভাস, কোথাও কোথাও ভারী বর্ষণের সম্ভাবনা। আগামী পাঁচ দিনের জন্য দেশের বিভিন্ন অঞ্চলে দফায় দফায় বৃষ্টি, কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। শুক্রবার এগারো জুলাই সন্ধ্যা ছটা থেকে শুরু করে পরবর্তী একশো কুড়ি ঘন্টায় পূর্বাভাসে এমন তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, দেশের ওপর মৌসুমি বায়ু মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে এটি মাঝারি অবস্থায় রয়েছে। ফলে দেশের অনেক এলাকায় বৃষ্টিপাতের প্রবণতা বজায় থাকবে। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, আজ সন্ধ্যা ছটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ বিভাগের দু একটি জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। রবিবার বারোই জুলাই সন্ধ্যা ছটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী বিভাগের কিছু কিছু জায়গায় দমকা হাওয়া সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সারা দেশে কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সাথে এদিন সারা দেশে দিন রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে বলে জানানো হয়েছে। সোমবার তেরোই জুলাই সন্ধ্যা ছটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম, সিলেটের অনেক জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশালের কিছু কিছু স্থানে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। একই সঙ্গে কোথাও কোথাও ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। একই সাথে সারা দেশের তাপমাত্রা সামান্য কমতে পারে। মঙ্গলবার চোদ্দোই জুলাই সন্ধ্যা ছটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, চট্টগ্রাম, সিলেট বিভাগের অনেক জায়গায় এবং খুলনা, বরিশালের কিছু কিছু জায়গায় বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হতে পারে। রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। দিন রাতের তাপমাত্রায় প্রায় অপরিবর্তিত থাকবে বলে পূর্বাভাস জানানো হয়েছে। বুধবার পনেরোই জুলাই সন্ধ্যা ছটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় দেশের অধিকাংশ এলাকায় বৃষ্টি হতে পারে। বিশেষ করে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, চট্টগ্রাম, সিলেট বিভাগের ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। খুলনা, বরিশালের অনেক জায়গাতেও দমকা হাওয়া সহ বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। এদিন রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের কিছু কিছু স্থানে ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন রাতে তাপমাত্রা থাকবে প্রায় অপরিবর্তিত। তো বন্ধুরা, এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওটিকে কোন জেলা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়া পরিস্থিতি কেমন রয়েছে বিস্তারিত কমেন্ট বক্সে কমেন্ট করে।